যানি না আমার কপালে কী লেখা আছে, ভগবানও যেন চায় না আমি ভালো থাকি। তো কেন কী ব্যাপার সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সত্যি আমারও যেন আস্তে আস্তে মনে হয় যে ঠাকুরে যেন চায় না আমি ভালো থাকি। তাই আমি এত মানে কদিন যেতে না যেতে আমার একের পর একটা কিন্তু রোগ লেগেই রয়েছে। তো কী কেন কী বৃত্তান্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তার আগে চলো নিজের পরিচয়টা সেরে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। খারাপ থাকলেও সেটাকে আমি ভালো বলে মেনে নিই, কারণ তোমাদের ভালোবাসা যখন আমার মাথার উপর আছে আর মাথায় আমার ভগবান আছে, তাহলে আমি মনে করি আমার সাথে কোনো কিছু খারাপ হতে পারে না। তো হ্যাঁ, তা বলে যে কখনোই কোনো কিছু হবে না এটাও কিন্তু বলা ভুল, কারণ ভালো মন্দ নিয়েই একটা মানুষের জীবন। তাই সব সময় যে আমি ভালোটা ফেস করব তা না, আমাকে কিন্তু খারাপটার মুখোমুখি হতে হবে। তাই আমি মনে করি খারাপ হলেও সেটা ভালো, ভালো হলেও সেটা ভালো। কিন্তু তাও দু এক সময় যেন মনের মধ্যে কোথাও যেন আটকে যায় যে সত্যি কি ঠাকুরও যেন চায় না আমি ভালো থাকি। তো সব কিছুকে মিলে মিশে মানিয়ে নেওয়াটাই হচ্ছে একটা জীবন। তো চলো, বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করে দিলাম। সকাল সকাল তোমাদের সাথে ঘুম থেকে উঠে তো কোনো ভিডিও শেয়ার করা হয়নি, যেহেতু সকালবেলা উঠে আশেপাশে কাজ সেরে চলে গেছি কাজে। কাজ থেকে এসে নিয়ে এবার একের পর এক সমস্ত কাজ বাজ রয়েছে সেগুলো কিন্তু শুরু করে দিয়েছি। আর আজকের বারটা হচ্ছে তোমার মঙ্গলবার। মঙ্গলবার এখন তোমার বাজে কটা জানো? এখন বাজে নটা। কারণ আটটার সময় কাজে গেছি, আটটার সময় কাজ থেকে এসে এখন নটা বাজে। এখন সমস্ত কাজ এক এক করে তোমাদের সাথে শেয়ার করব। কি করব বলো, সব কিছুর মধ্যেও আমাকে ভিডিওটাও বানাতে হবে, কাজও করতে হবে, সমস্ত কিছু কিন্তু একা হাতে সামলে নিতে হবে। তার মধ্যে আজকে ছেলেটার আবার খুব শরীর খারাপ। আজ কদিন না টানা মাঠে রোজ প্র্যাকটিসে যাচ্ছে, সন্ধেবেলা আসছে, গা ধুচ্ছে, তারপরে যে এই রোববার রোববারগুলো খোলা হাওয়ায় মাঠের মধ্যে খালি মাথায় থাকে, ওরা তো আর টুপি মাথায় দেবে না, তো সেইভাবে থাকে। এই নিয়েও ঠান্ডা লেগে গেছে। কী করবো, ছেলেটারও শরীরটা খারাপ, তার মধ্যে আবার আমারও আজকে যেন শরীরটা এত খারাপ কী বলবো, আর কিচ্ছু ভাল লাগছিল না। তো কাজে গিয়ে শান্তি করে কাজ করতে পারিনি, এত কষ্ট হচ্ছিলো। তারপরে চলো বলবো, সবটাই বলবো, তার জন্য তোমাদেরকে কিন্তু আমার পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে, কারণ তোমাদেরকে নিয়েই কিন্তু প্রতিটা দিন আমি শুরু করি, তোমাদেরকে নিয়েই শেষ করি। তো তারপরে দেখো জলগুলো ভরে নিচ্ছি, রান্নার জল ভরে নিচ্ছি, খাবার জল ভরে নিচ্ছি। এখনও পর্যন্ত কিন্তু আমি ভালো ভালো মানুষের মতো কিন্তু কাজ করে যাচ্ছি, আমার মধ্যে কিন্তু কোনো কষ্ট নেই। কিন্তু একটা সময় আমি কাজ করতে করতে এতটাই কষ্ট ফিল করেছি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে না বলার মতনই চোখ দিয়ে আমার জল বেরিয়ে গেছিলো কাজ করতে করতে। কিন্তু কিছু করার নেই, সব কিছুই মুখ বুজে সহ্য করে নিতে হবে, কারণ সব সময় যে আমার খারাপটায় সবাই আফসোস করবে তাও কিন্তু না, আবার কিন্তু এমনও না যে আমার খারাপে সবাই আনন্দ করে, সবারই কষ্ট হয়। তো বিশেষ করে কষ্ট বেশি হয় মনে হয় আমার বরমশাইয়ের, কারণ ও মনে হয় বেশি পাগল হয়ে যায়।
তো আজকে কী হয়েছে জানো তো, সকাল সকাল কাজে গেছি, কাজ থেকে এসে আরেকবার যখন কাজে গেছি তখন কাজ করতে করতে হঠাৎ আমার পেটের মাঝখান দিয়ে এত যন্ত্রণা হচ্ছে না, আমি থাকতে পারছি না। তো বাড়িতে ফোন করে মাকে বললাম, শাশুড়িকে, যে মা একটা ওষুধ এনে রাখো না। মা বললো দোকান তো আজকে সব বন্ধ। আজকে জানি না কী হয়েছে, ওই যে ওষুধের দোকানগুলো আজকে সব বন্ধ, মানে ব্যথা আমাকে সহ্য করতে হবে বলে যেন ওষুধের দোকানগুলো আজকে বন্ধ হয়ে গেছে। তো জানি না, কালকে রাত্রেও না ওরকম ব্যথা করছিল হালকা হালকা, তখন আমি ওষুধ ছিল ঘরে খেয়ে নিয়েছিলাম, আগেরবার ওষুধ দিয়েছিলো ডাক্তারবাবু, সেটাই ছিল, তো ওটা খেয়ে নিয়েছিলাম। কিন্তু আজকে সকালে যখন কাজে গেছি তখন এতই যন্ত্রণা করছে যে আমার মনে হচ্ছে আমি আর কিছু পাচ্ছি না, আমার কাছে কিছু নেই, পায়ের তলার মাটি সরে গেছে, এরকমভাবে কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। এই যন্ত্রণা নিয়েই কাজ করছি, লাস্টে না আমি আর পাচ্ছি না। ফোন করছি তোমার দাদাভাইকে, ওকে চট করে ফোন করি না, যতটুকুনি পারি নিজে মানিয়ে নেওয়ার চেষ্টা করি। তো বাড়িতে মা বললো যে ওষুধের দোকান এদিকেও সব বন্ধ, তুই আয় দেখি কী করা যায়, কারোর কাছে যদি ওষুধ পাই। তারপর না অনেক কষ্ট করে কাজ করেছি। তাও তোমার দাদাভাইকে বলেছিলাম যে তুমি কাজ থেকে আসার সময়, ও বেলুড়ে মাল নিয়ে গেছে, ভোর ছটায় বেরিয়েছে জানো তো, ওকে বলেছি যে তুমি আসার সময় না একটু ওষুধ নিয়ে এসো, আমি আর পাচ্ছি না, আমার খুব কষ্ট হচ্ছে, মানে কেঁদেই ফেলেছি প্রায়। তখন ও ফোন করছে বারবার করে, আমাকে জিজ্ঞাসা করছে শরীর ভালো না লাগলে বাড়ি চলে যাও, আমি যাই দেখি কী করা যায়। তো এইভাবে ও ওখানে বসে চিন্তা করছে, বারবার আমাকে ফোন করছে। তারপর বাড়ি গেলাম, বাড়ি গিয়ে মাকে বললাম যে মা আমার ওষুধটা আর পাচ্ছি না, যে কোনো একটা কিছু ব্যবস্থা করো। তখন মার ঘরে পুদিনা পাতার বড়ি ছিল, সেটা দিল, তো খেয়ে না ব্যথাটা একটু কমলো। তারপর কাজে গেলাম, কাজ থেকে আসলাম। এবার কী করবো বলো, সেই শরীর খারাপ নিয়েই কাজ করেছি, কাজ করে বাড়ি এসেছি। তো চলো অনেক কথাই বললাম, এবার ভিডিও বিশেষ তোমাদের সাথে কিছু কথা বলি। আর আজকে সকালে কিন্তু মাম্মামকে জানো তো জলখাবারে কী দিয়েছি, ও আজকে কিন্তু স্কুলে ভাত খেয়ে যায়নি, আজকে ওটস কলা দুধ দিয়ে খেয়ে গেছে। বলছিল মা আজকে ওটস খাবো, আজকে আর ভাত খাবো না। ওরও আর তিনবেলা ভাত খেতে ভালো লাগে না, তো চেষ্টা করে রুটি করে দেওয়ার। কিন্তু আজকে শরীরটা একটু খারাপই লাগছিলো, তাই জন্য কিন্তু সকালে আজকে রুটি জলখাবারে বানাইনি। আর তার থেকে বড় কথা তোমার দাদাভাই বাড়ি ছিল না, আমার কোনো খাওয়া দাওয়া সকালে তাড়া ছিল না। গোগলকে ছাতু গুলিয়ে দিয়েছি দুধ দিয়ে, ও তাই খেয়ে নিয়েছে। ছেলেটারও শরীরটা খারাপ, গলাটা ভেঙে গেছে, কথা বলতে পারছে না। ওকে হালকা উষ্ণ গরম দুধ দিয়ে ছাতু গুলিয়ে দিয়েছি, কারণ অন্য কিছু খেতে চাইছে না, যেহেতু শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, কিছু তো খাওয়াতে হবে। তো ছাতুটাও ভালো খায়, তাই ছাতুটা গুলিয়ে ওকে দিলাম, ও খেয়ে নিল। তারপর মাম্মামকে খাবার করে দিলাম, স্কুলের জন্য ওকে রেডি করে দিলাম। সমস্ত কাজ এই দশটা পর্যন্ত এত তাড়াহুড়ো থাকে না, দশটার পরে আবার একটু ফাঁকা হই, মানে ঘরের কাজের কথা বলছি। আর ঘরের কাজ দশটা পর্যন্ত মানে আমার নিঃশ্বাস ফেলার সময় থাকে না, এরকম একটা ব্যাপার। কেউ যদি ফোন করে না, সে ফোনটা তুলে যে আমি রিসিভ করে কথা বলবো সেইটুকুনি সময় আমার নেই, আমি বলি পরে ধরবো ফোন, এরকম একটা ব্যাপার। এদিকে দেখো জামা প্যান্টগুলো কেচে কিন্তু মেলে দিয়ে আসলাম গুগলের খেলার। আর এখানে মাম্মামের চুলটা বেঁধে দেবো, পারে সবটাই পারে জানো তো করতে, কিন্তু তাও চেষ্টা করি যে নিজে করে দিই, যতক্ষণ পারি নিজে করে দিই, যখন না পারি তখন কিন্তু ওরা নিজেদেরটা নিজেরাই করে নেয়। তাও মাম্মাম চুল বাঁধতে পারে, ওকে বলেছি মা শিখে নিবি, কখন কার কী হয় বলা যায়। আজকে দেখা গেলো আমি বাড়ি নেই, তো চুলটা তাহলে কে বেঁধে দেবে, ঠাম্মিও বাড়ি নেই, তোকে তো একা একাই বাঁধতে হবে। ও বলছে মা আমি পারি, আমি শিখেছি।
আমি ঠিক আছে, যখন পারবো না বাবা করে নিবি। তারপরে চুলটা বেঁধে ওড়নাটা ঠিক করে দিলাম। আর দেখো আমার মাথার মধ্যে দেখেছো ক্লিপের কতগুলো বাহার লাগিয়েছি, মানে ওর মাথায় যে ক্লিপগুলো ছিল সেগুলোকে আমার মাথায় লাগিয়ে নিয়েছি, দিয়ে ওর চুলে বেনুনি করে দিচ্ছি। তারপরে এই যে চলে এসেছি দেখো গোগলের খাবার করার জন্য। আর এখানে গোগলের খাবার করছি, আর ওদিকে বাবার সাথে কথা বলছি। বাবা তো খালি গোগল গোগল করে পাগল হয়, খালি বলে গোগলকে খেতে দাও, গোগলকে এই দাও, গোগলকে ওই দাও। আমি দিচ্ছি দাঁড়াও, আমি বানাবো তবে তো মুখটা ধুক। তারপর যে খাবারটা করে ওকে দিয়ে দিলাম। তারপর আবার নিজে একটু খেলাম। কালকে রাতে রুটি ছিল, ঘুগনি ছিল, রুটি ঘুগনি করেছিলাম। তো মা আর আমি, মাকে তো চিনি দিয়ে ভেজে দিয়েছি, মা তরকারি খায় না, আমি তরকারি দিয়ে রুটিটা গরম করে তরকারি দিয়ে খেয়ে নিয়েছি। তো আমার মনে হয় সেটা খেয়েও আমার বেশি কষ্ট হয়ে গেছে, তারপরে থেকে আমার যন্ত্রণা শুরু হয়ে গেছে, আর কি বলবো। আর যে কাজে যাওয়ার আগে গোগলকে না ভালো করে তেল মালিশ করে দিয়ে গেছি। আমি বলছি তেলটা মালিশ করে দিয়ে গেলাম, রোদের মধ্যে বসে থাকো, গায়ে তেলটা বসলে স্নান করে নেবা, তাহলে দেখবা শরীরটা ভালো লাগবে, আরাম লাগবে। তো দেখো সমস্ত কিছুর পেছনেও কিন্তু সংসার ধর্ম, কাজ বাজ, ঘরে বাইরে সমস্তটা সেরেও কিন্তু এই শীতের দিনে সন্তানদের কীভাবে যত্ন নিতে হয়, ঠান্ডা লাগলে সমস্তটাই কিন্তু নিজে সুন্দর করে মেনটেন করে চলি। কারণ আমি মা, আমাকে তো সবটা পারতেই হবে, তাই না? প্রথমে ছিলাম একজন মেয়ে, তারপর হলাম একজন আর বউ, তারপর এখন একজন আর মা, একজন না দুজনের মা। তো এই যে আমার এতগুলো দায়িত্ব মাথার উপরে, তো সেগুলো কিন্তু আমাকে সুন্দরভাবে পালনও করতে হবে। সমস্ত কিছুর বিনিময়ে নিজেকেও ভালো রাখতে হবে, ওদেরকেও ভালো রাখতে হবে। এই যে ভালো করে তেল মাখিয়ে দিয়েছি হাতে পায়ে গায়ে। আমি বলেছি রোদে বসো, তেলটা শুকোলে তারপর স্নান করবা। বাবা আবার ওর জন্য জল রোদে দিয়ে দিয়েছে। আর এখানে দেখো মাম্মামের স্কুলের গাড়ি চলে এসছে, মাম্মাম কিন্তু স্কুলের জন্য রেডি। ওখানে গোগল আবার ওখানে গল্প করছে ওদের সাথে যে তুই ঘর বানিয়েছিস, মানে ওর বান্ধবীকে বলছে, তো এই নিয়ে একটু গল্প করছিল। আমি আবার ভিডিওটা তুলে নিলাম, বললাম যে মিসকে দেখিয়ে দিবি। এই দেখো এখানে কিন্তু খাবার দাবার নিয়ে চলে এসেছি আমরা, আমি মা বাবা তিনজনে মিলে। আর এটা কিন্তু একদম কাজ থেকে বাড়ি ফিরেছি শেষে, মানে সবার শেষে যে কাজ করে বাড়ি ফিরি সেই সময়কার ভিডিও। আগের দিন ফুল আর এই চিরুনিটা না ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তো তার জন্য সেটাকে এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। স্নান করতে যাব তার আগে পরিষ্কার করে দিয়ে যাই, কারণ স্নান করে এসে আর ইচ্ছে করবে না পরিষ্কার করতে, তার জন্য এখনই পরিষ্কার করে নিচ্ছি। তারপরে তো তোমার দাদাভাই চলে এসেছে, আজকে আর কাজে যাবে না বেলা। ও আমি একসাথে সবাই মিলে খেয়ে নিলাম, মানে সবার তো খাওয়া হয়ে গেছে, ও আর আমি দুজনেই বাকি, তো দুজনে মিলে খেয়ে দেয়ে নিয়ে একটু বিশ্রাম নিলাম। তো তারপরেও যন্ত্রণা হচ্ছিলো জানো তো, ভালো লাগছিলো না কোনো কিছু, যন্ত্রণাটা থেকে থেকে হচ্ছে এত। লাস্টে রাতে তোমার দাদাভাই এসে আমাকে জোর জবরদস্তি ডাক্তারের কাছে নিয়ে গেছে, বলছে তুমি চলো, তোমার কোনো কথা আমি শুনবো না, আগে ডাক্তারের কাছে চলো। তো ডাক্তারের কাছে গেলাম, সবটা ভেঙে বললাম। উনি আমাকে আবার জানো তো আলট্রাসোনোগ্রাফি করতে দিল। তো উনি ভয় পাচ্ছে যদি আলসার টাইপের কিছু হয়, তো তোমার দাদাভাইও সেই ভয়টা পাচ্ছে। তো জানি না কেন কী হয়, ভগবানকে ডাকে যাতে কোনো খারাপ কিছু না হয়, ভালোই হয়। কারণ দেখো আমাদের গরিবের ঘরে বিশেষ করে আমাদের মতো যারা দিন আনা দিন খাওয়া পরিবারে বাস করি, তাদের কাছে কিন্তু ওই ওষুধ আনা, বিশেষ করে ইউএসজি করা তো মুখের কথা না, বারোশো তেরোশো টাকা প্রয়োজন। তাই যেই বলেছে ইউএসজি করতে হবে, আমি তো শুনে অবাক। আমি বলছি যা আবার ইউএসজি করতে হবে, তাহলে গেল। তো এইসব চিন্তা ভাবনা নিয়ে আসছিলাম, তোমার দাদাভাই বকা দিচ্ছিলো, তোমাকে চিন্তা করতে হবে না, আমি তো বলেছি আমি আছি, আমি ঠিক তোমার ফটো করাবো, ডাক্তার তারপরে চিকিৎসা করবে। তো প্রথমে এমনি একটু ওষুধ দিয়ে দিয়েছে খাওয়ার জন্য, তারপর বললো ফটোটা করে নিয়ে এসো, দেখবো, দেখে তারপর কী ওষুধ দেওয়া যায় দেবো। তো সত্যি খুবই কষ্ট হচ্ছিলো, এখনও কষ্ট হচ্ছে যেন যন্ত্রণা হয়েই যাচ্ছে। তো কী করবো, কিছু করার নেই। আর ওখানে দেখো দুপুরবেলা গাছের মধ্যে না দুটো টিয়া পাখি এসছে পেয়ারা খেতে। টিয়া পাখিগুলো এত সুন্দর ডাকছে আর পেয়ারাগুলো খাচ্ছে, যে আমার গোগলকে ডেকেছে ও কিন্তু উলিয়ে মানে উড়ে চলে গেছে। তা ও বললো যা আমি দেখতে পেলাম না। আর এখানে মামামের জন্য অনলাইনে না প্যারাশুট নারকেল তেল অর্ডার করেছিলাম, তো সেটাই এসছে, ওটাই তোমাদের সামনে একটু আনবক্সিং করে নিলাম। কারণ ভেবেছিলাম যে খুলবো, কিন্তু দেখলাম যে না, তোমাদের সামনে এসে সেটা খুলবো। তো আমি আবার সঠিকভাবে সব ঠিকঠাক আছে কিনা দেখে নিচ্ছি, তোমার ডেট ফেট সমস্ত কিছু, তো দেখছি না ওকে আছে। আর এই যে প্যারাশুট তেলটা খুবই উপকার, যেমন তুমি মুখে মাখা বলো, মাথায়, সমস্ত কিছুতে। আর আমি নারকেল তেল তোমরা জানো ক্রিম বানিয়ে আমিও মাখি, মাম্মামকেও মাখাই। ক্রিম নারকেল তেলটা সবথেকে বেস্ট, কোকোনাট অয়েল আর এই প্যারাশুট তেলটা। তো এদিকে দেখো সমস্ত কিন্তু কাজ বাজ সেরে খেয়ে দিয়ে এসে এদিকে বিছানার কভারগুলো, চাদর মানে বালিশের কভারগুলো কিন্তু ভরে নিচ্ছি, কারণ বালিশের কভার ছাড়া বালিশ একদমই ভালো লাগে না দেখতে। কভারগুলো পরিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। তো এইভাবেই চলে সারাদিনের ব্যস্তময় জীবন, তার মধ্যেই কোনো কিছু রোজ হয়তো একঘেয়েমি হয়ে যায়, আবার কিছু ওলট পালট হয়ে যায়। তো সবটাই চেষ্টা করি তোমাদের সাথে তুলে ধরার জন্য। তো জানি না কতটা সাকসেস হতে পেরেছি কি না। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা, পাশে থেকে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। আর তোমাদের এরকম ভালোবাসাই আমাকে দিয়ে যেও বন্ধুরা। আর জানি না আজকে ভিডিওটা যে করলাম তোমাদের কেমন লাগলো। তো সত্যি আমি মন থেকে যেন তো এখন মনটা অর্ধেক ভেঙে যায় যে ঠাকুর সত্যিই যেন চায় না আমি ভালো থাকি, সুস্থ থাকি। তো তার মধ্যেও নিজেকে ভালো রাখা, সুস্থ রাখার জন্য নিজেকেই কিন্তু রাস্তা বের করে নিতে হবে। তো আমি ওই যে ঘরের কাজ, ছেলে মেয়েকে ভালোবাসা, আদর করা, রান্না করা, খাওয়ানো, এই সমস্ত কিছুর মধ্যেই নিজেকে ভালো রাখার উপায় খুঁজে পাই, তাই কিন্তু চেষ্টা করি। আর আজকে সন্ধেবেলা জানো তো কী বানিয়েছি, আজকে হচ্ছে তোমার মশলা করেছি, যে নিরামিষ মশলাটা আমি বানাই সেটা কিন্তু ফুরিয়ে গেছিলো, ওর জন্য ওটা আবার নতুন করে বানালাম সমস্ত জিনিস দিয়ে। তো বানিয়ে কৌটোয় ভরে রাখলাম। আর রাতের আজকে রান্না হচ্ছে কি ভোলা মাছ, সিম দিয়ে ভোলা মাছ। তো অনেক দাদাভাই বললাম না যে সিম দিয়ে ভোলা মাছ খেতে ভালোবাসে, তো আজকে তাই করেছি। দিনের বেলা তো কোনো রকম এক তরকারি ভাত করি, বাদ বাকি মা করে, তাই এখন করে নিলাম সিম দিয়ে ভোলা মাছ। আর এই সন্ধেবেলা তোমার দাদাভাই সন্ধে দিচ্ছে, আর আমি এদিকে কাজে যাব। তার আগে তো ডাক্তারের কাছে যেতে হয়েছে, যে না গেলে তো জম মানে কী যে মুখ করছিল। তারপরে টেনে হিঁচড়ে আমাকে নিয়ে গেল ডাক্তারের কাছে। ও চাদর পরেছে, আমি বলছি আমার চাদরটা পরলা তুমি?
চলে এসেছি ডাক্তারের কাছে, ডাক্তার দেখিয়ে বাড়িও চলে এসেছি। কাজে গেছি, কাজ থেকে এসে এই যে মশলাটা করে নিয়েছি, কারণ এই মশলাটাও দরকার মাঝে মাঝে নিরামিষ তরকারিতে দিলে বেশ সুন্দর লাগে খেতে। সব কিছু দিয়ে মশলাটা বানাই। তারপরে তোমার এই যে ভোলা মাছ সিম দিয়ে করব। তো সমস্ত কিছু রাতের রান্না, ঘর পরিষ্কার, বাসন মাজা, গোছানো, খাওয়ানো সব কিছুই কিন্তু করতে হয়। আর তোমার দাদাভাই একটু হাতে হাতে করে দেয়, যেহেতু শরীরটা ভালো নেই তো বলে তো করে দেয়, খারাপ থাকলে তো দূরের কথা। তো সব সময়ের জন্যই করে, তোমরা জানো সব কিছুতেই আমাকে একটু না একটু হেল্প করবেই। কী করবো বলো, উপায় নেই, যেহেতু আমিও বাইরে গিয়ে কাজ করি, এসে ঘরে সমস্ত টাইমের মধ্যে হয়তো বা নাই বা হতে পারে, তাও চেষ্টা করি সব কিছু টাইমের মধ্যে করার, হয়তো করে উঠতে পারি। আর এখানে দেখো মাছ ভাজা হয়ে গেছে। এবার সিমার পেস্ট, সর্ষে পেস্ট করে না ওটাকে ছেঁকে নেবো। তাহলে কী হয় জানো তো, সর্ষে পেস্ট করে তুমি যদি ছেঁকে নিয়ে দাও তাহলে কিন্তু তোমার অম্বল হবে না। আর সিম দিয়ে ভোলা মাছ আমাদের বাড়ি সবাই ভালোবাসে, সিম খেতে খুব ভালোবাসে মাছে, এরকম লম্বা লম্বা করে গোটা গোটা সিম দিয়ে মাছ করলে সবাই খেতে ভালোবাসে। আর এখানে দেখো আমার কিন্তু সর্ষে কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে, পেস্ট করা, ওটাকেই ছেঁকে নিচ্ছি। এইভাবেই সর্ষে দিয়ে মানে সিম দিয়ে ভোলা মাছের ঝাল করে নিয়েছি। আর তারপরে তো সবাইকে খেতে দেওয়া আছেই বললাম। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত রাখছি। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, tata, good night, love you all বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু সবসময় বসে থাকি। আর ঠাকুরের কাছে তোমরা প্রার্থনা করো সবাই, যাতে রিপোর্টে কোনো কিছু খারাপ না আসে, যাতে ভালোই আসে। কারণ খারাপের কথা ভাবলেই তো মাথাটা ঘুরে যায়। আর সবসময় দেখবে আমাদের কিন্তু খারাপটাই মাথায় আসে, ভালোটা কিন্তু পরে আসে যে ভালো হবে কি না। কিন্তু ওই যে যা হবে ওপরে ভগবানের হাতে আছে, সে সবটাই তোমরা জানতে পারবে, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে রাখলাম এই পর্যন্তই, অনেক কথা বলে নিলাম।